Hello guys, তো আজকের এই ভিডিওতে আমরা দেখে নেব পাই নেটওয়ার্কের কী কী নিউজ আপডেট এখানে বের হয়ে আসছে, ডিটেলস আমরা সেই সমস্ত জিনিস নিয়ে এখানে আলোচনা করব। আর ক্রিপ্টোকারেন্সি মার্কেটের মধ্যে দেখুন আজকে আর কালকে, বিশেষ করে কালকে রাত্রে কিন্তু বিশাল বড় একটা ডাম্প না হলে একটা পাম্প এখানে হতে পারে। আর শুধু ক্রিপ্টো না, এর ইফেক্ট কিন্তু পাই নেটওয়ার্কের উপরেও এখানে পড়বে। পাই নেটওয়ার্কের মধ্যেও ভালো পরিমাণে একটা ডাম্প কিংবা ভালো পরিমাণে একটা পাম্প এখানে হতে পারে। কেন আমি এটা বলছি সেটাও আমরা আজকের এই ভিডিওতে ডিটেলস এখানে আলোচনা করে নেব। আর তার সাথে এখানে পাই নেটওয়ার্কের কিছু নিউজ এখানে বের হয়ে আসছে যে পাই নেটওয়ার্কের যে আপনার কো ফাউন্ডার আছে সে সিঙ্গাপুরের ক্রিপ্টো ইভেন্টে অ্যাটেন্ড সেখানে হবে, যার ফলে এখান থেকে কিছু আপডেট এখানে বের হয়ে আসছে। আর এখানে দেখুন অনেকেই আপনারা এনপিআরও টোকনের মধ্যে এখানে কাজ করছিলেন নিয়ার মোবাইল প্রোটোকলের মধ্যে, তো সেটার আপডেট কি সেটাও আমরা আজকের এই ভিডিওতে আলোচনা করব। আর তার সাথে এখানে দেখুন আইটিএলজি টোকনের মধ্যে Interlink ল্যাবের থেকে অনেক বড় একটা আপডেট এখানে বের হয়ে আসছে। তারা অনেক বড় একটা জিনিস নিয়ে আসছে তাদের প্ল্যাটফর্মের মধ্যে, তো কী সেটার যেটা নিয়ে আসছে আর এটা আপনার মার্কেটের মধ্যে কী ইম্প্যাক্ট এখানে ফেলতে পারে সেটাও আমরা আজকের এই ভিডিওতে আলোচনা করব। তো ভিডিও শুরু করার আগে ছোট্ট একটা ডিসক্লেমার দিয়ে শুরু করবো আজকের এই ভিডিও। এবার সবার প্রথমে যদি আমরা এখানে দেখি গোটা অল ওভার ক্রিপ্টো মার্কেট কিন্তু মোটামুটি এখানে একটুখানি প্যানিকের মধ্যে আছে। কেন প্যানিকের মধ্যে আছে? কারণ দেখুন কালকে এখানে ফেডের তরফ থেকে এফওএমসির রেজাল্ট এখানে আসবে, ফেডের রেজাল্ট এখানে বের হয়ে আসবে, রেড কার্ড হবে কি না সেটা নিয়ে কালকে রেজাল্ট এখানে বের হয়ে আসবে কালকে মধ্যরাত্রে। এবার এই রেজাল্টের উপরেই ডিপেন্ড করবে যে মার্কেট এখানে কোথায় যাবে। যদি এখানে রেজাল্ট পজিটিভ আসে তাহলে মার্কেট পাম্প করবে, আর যদি রেজাল্ট এখানে নেগেটিভ আসে তাহলে কিন্তু মার্কেট এখানে ডাম্প করবে। যার ফলে এখানে দেখুন যদি আমরা ইউএসের স্টক মার্কেট দেখি সেটাও কিন্তু মোটামুটি মিশ্র প্রতিক্রিয়া এখানে দেখাচ্ছে, খুব একটা বেশি এখানে পাম্প হচ্ছে না, মার্কেট একটু প্যানিকের মধ্যে আছে ইউএসের মার্কেটও, বাট এখানে আপনার মোটামুটি ডাম্পই হয়েছে গতকালকে, ঠিক আছে। আর যার ফলে কিন্তু এর ইফেক্ট আমাদের ক্রিপ্টো মার্কেটের মধ্যেও এখানে পড়েছে, যে যেখানে আমরা তিন চার দিন আগে দেখতে পেরেছিলাম যে সব কয়েনই এখানে ফাইভ পার্সেন্ট টেন পার্সেন্ট এখানে পাম্প করছিল, পাই কয়েনও এখানে পাম্প হচ্ছিলো, কিন্তু হঠাৎই এখানে সব কয়েনই এখানে ডাম্প হতে শুরু করে, কারণ এখানে আপনার মার্কেট হচ্ছে আপনার প্যানিকের মধ্যে আছে। এবার কালকে যে এখানে এফওএমসি রেজাল্ট এখানে বের হয়ে আসবে এর ইফেক্ট কিন্তু আপনার পাই নেটওয়ার্কের মধ্যেও পড়বে, ঠিক আছে। দেখুন যদি এখানে কালকে মধ্যরাত্রে এখানে এফওএমসির রেজাল্ট এখানে পজিটিভ এখানে আসে, ফেডের তরফ থেকে রেড কাট করা হয়, তাহলে তো বিটকয়েন সহ সব কয়েনই এখানে আপনার, যদিও সব কয়েন খুব একটা বেশি পাম্প হবে না, কিন্তু বিটকয়েন বেশি পাম্প হবে। কিন্তু বিটকয়েন যদি এখানে আপনার একটু পাম্প হয়, অল্ট কয়েনগুলোও একটু একটু এখানে পাম্প হবে, সেক্ষেত্রে পাই কয়েনও কিন্তু ভালো পরিমাণে একটু পাম্প হবে। কিন্তু যদি এখানে আপনার ফেডের তরফ থেকে রেজাল্ট এখানে নেগেটিভ আসে, যদি রেড কাট না হয় কালকে, তাহলে কিন্তু বিটকয়েন তো ডাম্প হবে হবেই, সে বিটকয়েন তো খুব একটা বেশি ডাম্প হবে না, কিন্তু পাই কয়েনের মধ্যে কিন্তু ভালো পরিমাণে একটা ডাম্প আমরা এখানে দেখতে পারবো। সেক্ষেত্রে কিন্তু পাই কয়েন এখানে আবারও zero point three three cent, এই যে একটা সাপোর্ট আছে পাই কয়েনের, নেক্সট একটা সাপোর্ট দেখছি, ছোটোখাটো একটা সাপোর্ট আছে zero point three three cent, এখানে পর্যন্ত পাই কয়েনের প্রাইস এখানে কালকে চলে আসবে যদি এখানে ফেডের তরফ থেকে আপনার নেগেটিভ রেজাল্ট এখানে আসে। আর অলরেডি কিন্তু পাই কয়েন এখানে আপনার একটা ডাউন ট্রেন্ডের মধ্যে আছে। আপনাদের আমি এর আগেই বলেছি যে পাই কয়েনের মধ্যে চার্টে খুব একটা তেমন বড় ধরনের কোনো বুলিশ মোমেন্টাম আমি এখানে দেখতে পাচ্ছি না, মোটামুটি ডাউন ট্রেন্ডের মধ্যে এখনও পর্যন্ত আছে।
আর যতক্ষণ না পাই কয়েন এখানে জিরো পয়েন্ট ফোর জিরো কিংবা জিরো পয়েন্ট থ্রি নাইন এটার উপরে গিয়ে যতক্ষণ না পাই কয়েন এখানে আপনার স্টেবল হচ্ছে ততক্ষণ পর্যন্ত এটা ডাউন ট্রেন্ডের মধ্যেই থাকবে। আর যখন Pi coin zero point three nine এটার উপরে গিয়ে স্টেবল হয়ে যাবে তখন আমরা ধরে নিতে পারবো যে না, এটা ডাউন ট্রেন্ডটাকে ভেঙে এটা ট্রেন্ড রিভার্সাল এখানে করছে, আপ ট্রেন্ডের দিকে এখানে যাচ্ছে। তো এটা কিন্তু নজর রাখবেন, চার্ট কিন্তু এখনও পর্যন্ত বিয়ারিশ আছে পাই কয়েনের জন্য, ঠিক আছে। এবার যদি আমরা এখানে দেখে নিই যে নেক্সট এখানে পাই কয়েনের কী কী নিউজ আপডেট এখানে বের হয়ে আসছে, যেমন দেখুন Pi Network set to showcase at token two thousand forty nine web three global stage. এখানে আপনাদের সাথে আমি অনেক দিন আগেই এখানে শেয়ার করেছিলাম যে সিঙ্গাপুরের মধ্যে two thousand forty nine Singapore বলে আপনার অনেক বড় একটা ক্রিপ্টো ইভেন্ট হবে, সেখানে আপনার পাই নেটওয়ার্কের টিমও যাবে, এমনকি পাই নেটওয়ার্কের যে কো ফাউন্ডার আছে, ঠিক আছে, ডক্টর নিকোলাসের ওয়াইফ, সেও এখানে আপনার ইন্টারভিউ দেবে, সেখানে ক্রিপ্টো নিয়ে এখানে স্পিচ এখানে দেবে। তো দেখা যাক সেখান থেকে কী বের হয়ে আসে। তো এরকম আপাতত তেমন কোনো বড় ধরনের আপডেট এখানে বের হয়ে আসেনি, যেমন হচ্ছে বাইন্যান্স লিস্টিং এরকম কোনো কিছু আপডেট এখনও পর্যন্ত আসেনি, কিংবা বার্নিং সিস্টেম এটা যে নিয়ে আসবে এরকমও কোনো আপডেট এখানে আসেনি। জাস্ট এটাই এখানে বলেছে যে ওয়েব থ্রি নিয়ে এখানে কথা বলবে, এইসব জিনিস নিয়ে এখানে স্পিচ এখানে দেবে। খুব একটা বড় ধরনের আপডেট এখানে আসেনি, যার ফলে কিন্তু পাই কয়েনের মধ্যে তেমন কোনো পাম্প এখানে হচ্ছে না, মানে কোনো আপডেট নিয়ে কোনো কিছুই নেই, যার ফলে মার্কেট কিন্তু এখনও পর্যন্ত প্যানিকের মধ্যেই আছে। আর এখানে যে সাপ্লাইটা আছে, সাপ্লাই কিন্তু একটু একটু করে এখানে ইনক্রিজ এখানে হচ্ছেই। এবার আপনাদের সাথে আমি শেয়ার করবো নিয়ার মোবাইল প্রোটোকলের যে একটা প্রজেক্ট কিছুদিন আগে শেয়ার করেছিলাম আপনাদের সাথে, যে এখানে আমি আপনাদেরকে বলেছিলাম জানি যে পনেরো তারিখে, সেপ্টেম্বরের পনেরো তারিখে এখানে যে যার কয়েন এখানে পেয়ে যাবেন, তারপরে সেটাকে কয়েকদিন পরে সেল করতে পারবেন। তো আপাতত এখানে দেখুন এদের যে টুইটার হ্যান্ডেল আছে সেখান থেকে এখানে অফিসিয়ালি আপডেট এখানে দিয়েছে যে এখনও পর্যন্ত তারা এখানে কয়েন কাউকে এখানে ডিস্ট্রিবিউট করেনি, যার ফলে এখনও কোনো কয়েন এখানে পাননি, ঠিক আছে। তো এখানে তারা সেটা নিয়ে কাজ করছে, আগামী কয়েকদিনের মধ্যে এখানে যে কয়েনগুলো যার যতটুকু কয়েন পাওয়ার এখানে আপনার দরকার, ঠিক আছে, সেই সব কয়েনগুলো তারা আগামী কয়েকদিনের মধ্যেই সবাইকে এখানে ডিস্ট্রিবিউট করে দেবে, এরকমটা তাদের অফিসিয়াল ওয়েবসাইট থেকে এখানে জানিয়ে দিয়েছে, অফিসিয়াল টুইটার হ্যান্ডেল থেকে। এখানে দেখুন আপনাকে এখানে প্যানিক করার মতো কোনো কিছু নেই, আর এখানে ঘাবড়ানোর মতোও কোনো কিছু নেই, কারণ এটা অনেক জেনুইন একটা প্রজেক্ট, নিয়ার প্রোটোকল অনেক বড় একটা ক্রিপ্টোকারেন্সি প্রজেক্ট, ঠিক আছে। তো তাদের তরফ থেকে এরকম কোনো অ্যাসক্যাম ট্যাসক্যাম এই এই টপ এইসব জিনিস এখানে হবে না। তো এখনও যদি আপনি এখানে জয়েন করতে পারেন চান, ঠিক আছে, তাহলে অবশ্যই গিয়ে জয়েন করতে পারেন। ডিসক্রিপশন বক্সের মধ্যে প্রথম কমেন্টে লিঙ্ক পেয়ে যাবেন এনপিআরও এটার। এখানে কোনো কিছু করতে লাগবে না, শুধু গিয়ে দুটো টাস্ক করবেন, ব্যাস হয়ে গেল। তারপরে এখানে কয়েন ডিস্ট্রিবিউট করবে, সেগুলোকে সেল করে দেবেন, ঝামেলা শেষ। কোনো কেওয়াইসি, মাইগ্রেশন, মেইননেট এগুলোর কোনো কিছুরই এখানে ঝামেলা নেই, ঠিক আছে। এবার চলুন দেখে নিই যে আপনার আইটিএলজি টোকনের মধ্যে কি একটা অনেক বড় একটা আপডেট এখানে বের করেছে, যেটা আমি আপনাদেরকে বললাম। যেমন দেখুন বার্নিং মেকানিজম, আপনাদের আমি এর আগে বলেছিলাম যে ইন্টারলিঙ্ক ল্যাবের মধ্যে অলরেডি বার্নিং মেকানিজম এখানে তারা অ্যাড করে ফেলেছে, কিন্তু এটাই কিন্তু আমাদের প্রয়োজন ছিল পাই নেটওয়ার্কের মধ্যে, যেটা তারা পাই নেটওয়ার্কের মধ্যে এখানে করছে না। কিন্তু ফাইনালি ইন্টারলিঙ্ক ল্যাবের মধ্যে এটা তো করেওছে, বার্নিং মেকানিজম নিয়েও এসেছে। তারপরে আবার বাইন্যান্স, নিশ্চয়ই নাম শুনেছেন, এবার বাইন্যান্সের যে নেটিভ টোকন আছে বিএনবি, তাদের থেকে আরেকটা এখানে ব্যাপার, এখানে এটাও একটা বার্নিং টাইপেরই, ঠিক সেম বাইন্যান্সের যে আপনার টিম যেটা মানে করেছে বা বিএনবি কয়েনের সাথে বিএনবি কয়েনটাকে পাম্প করানোর জন্য, দাম বাড়ানোর জন্য, সেম সেই জিনিসটা কিন্তু ইন্টারলিঙ্ক ল্যাবও কিন্তু এখন করছে।
এবার যদি এখানে আপনাদের বলি যে কী এমন করছে যে বিএনবি কয়েনকে এখানে ফলো করছে, দেখুন এখানে সবার প্রথমে তারা বার্নিং মেকানিজমকে নিয়ে আসলো ইন্টারলিঙ্ক ল্যাব। তো অলরেডি সেটা অ্যাক্টিভ এখানে হয়ে গেছে, হয়তো আপনারও এখানে বার্ন হচ্ছে, ঠিক আছে, আমারও এখানে বার্ন হচ্ছে, মানে কয়েন এখানে কমছে, এটা ভালো কথা, ঠিক আছে, কোনো ব্যাপার না, কারণ এখানে সাপ্লাই যত কমবে তখন তত এখানে ডিমান্ড এখানে বাড়বে। এটা ভাববেন না যে শুধু আপনার কয়েন আমার কয়েন বার্ন হচ্ছে, কারণ হচ্ছে অনেকেই আছে দেখুন দশ দিন কাজ করলো আর এখানে কাজই করছে না, তাহলে তাদের কয়েনটা এখানে বেকার বেকার আছে না, তাহলে সেই কয়েনটাকে বার্ন করে দিলে সেই সাপ্লাইটা কমবে, তাতে এখানে কয়েনের দামটা এখানে বাড়বে। তো এটা তো গেল ভালো কথা, এটা নিয়ে এসেছে। এবার দ্বিতীয় আরেকটা এখানে অনেক বড় আপডেট এখানে কি নিয়ে এসেছে, যেটা হচ্ছে আপনার বিএনবি কয়েনের নিশ্চয়ই এখানে নাম শুনেছেন। বিএনবির মধ্যে তারা এখানে কি করে, বিএনবি হচ্ছে একটা নেটিভ টোকন বাইন্যান্সের। এবার বাইন্যান্স একটা কোম্পানি, বাইন্যান্সের যত এখানে প্রফিট হয়, ঠিক আছে, গোটা বছরের মধ্যে যত প্রফিট হয় সেই প্রফিটের কিছুটা অংশ দিয়ে, মানে কিছুটা অংশ মানেও কিন্তু এখানে আপনার মনে করুন হাজার হাজার কোটি টাকা, ঠিক আছে, দুই এক বিলিয়ন ডলারের মতো। কারণ হচ্ছে আপনার বাইন্যান্স পৃথিবীর সবথেকে বড় ক্রিপ্টো একটা এক্সচেঞ্জ, এবার তার মনে করুন ওয়ান পার্সেন্ট টু পার্সেন্টও কিন্তু কয়েকশো মিলিয়ন ডলারের সমান। তো তাদের কয়েক পার্সেন্ট প্রফিট দিয়ে তারা এখানে কী করে বাইন্যান্স প্রত্যেক বছর, প্রত্যেক বছরের দুই তিনবার এরকম তাদের কয়েক পার্সেন্ট প্রফিট দিয়ে তারা বিএনবি কয়েনকে বাই করে, ঠিক আছে, বেশ ভালো কথা, বিএনবি কয়েনকে বাই করলো, বাই করার পরে সেই কয়েনটাকে তারা বার্ন করে দেয়, বার্ন করে দেয় মানে করে মানে সেই কয়েনটাকে তারা নষ্ট করে দিল। এবার সেই কয়েনটাকে নষ্ট করে দিলে কী হবে, সেটা আপনার সাপ্লাই থেকে মাইনাস হয়ে গেল, সাপ্লাই থেকে কমে গেল। এবার যত কয়েন আপনার একটা প্রজেক্টের কয়েন সাপ্লাই থেকে কমবে, সাপ্লাই থেকে এখানে আপনার মাইনাস হবে, সাপ্লাই থেকে বার্ন হতে থাকবে, তত সেই প্রজেক্টের ডিমান্ড এখানে বাড়বে। যার ফলে এখানে বিএনবি কয়েনটা দেখুন এক সময় পাঁচ ডলার দুই ডলার এরকম ছিল, আর এখন এটার দাম কত, নয়শো উনত্রিশ ডলার। এটা আজ থেকে কয়েক বছর আগেও দশ বিশ ডলারে এখানে ছিল, আর আজকে দেখুন নয়শো উনত্রিশ ডলার। সেম এই জিনিসটাই এখানে ইন্টারলিঙ্ক ল্যাবের মধ্যে তারা এখানে নিয়ে এসেছে। ইন্টারলিঙ্ক ল্যাবের যে একটা একটা কোম্পানি তো, ঠিক আছে, তো তাদের যত এখানে রেভিনিউ এখানে জেনারেট হবে সেটার থেকে কিছু শতাংশ দিয়ে তারা এখানে ইন্টারলিঙ্ক ল্যাব কয়েনকে এখানে বাই করবে, যখন এটা লিস্ট হয়ে যাবে তার উপরে বাই করার পরে সেটাকে বার্ন করে দেবে। এরকম কিন্তু অলরেডি অনেক সাকসেসফুল প্রজেক্টের সাথে এরকমটা এখানে হয়ে থাকে, যেমন হচ্ছে hyper liquid, Aave, Jupiter, Raydium, Skymaker, এগুলো কিন্তু ভালো ভালো প্রজেক্ট ক্রিপ্টোকারেন্সি মার্কেটের মধ্যে। তো সেম এই জিনিসটাই তারা এখানে আবারও এখানে ইমপ্লিমেন্ট এখানে করবে। তো এটা দিয়েই বোঝা যাচ্ছে যে ইন্টারলিঙ্ক ল্যাব তাদের প্রজেক্ট নিয়ে কতটা সিরিয়াস। আর আপনি যদি এই প্রজেক্ট মিস করেন তাহলে আপনি বিশাল এখানে পস্তাবেন ভবিষ্যতে, আমি এটা বলছি। তো সেই জন্যই এটাতে আপনি মনোযোগ দিয়ে এখানে কাজ করুন। আর এখানে এরকম না যে আপনাকে বিশাল এখানে সময় দিতে হচ্ছে, প্রত্যেকদিন শুধুমাত্র এখানে দিনে তিন চারবার এখানে অ্যাপটাকে ওপেন করবেন, তিন চার ঘন্টা পর পর একবার করে মাইন করবেন, ব্যাস আপনার কাজ শেষ। এখানে আপনাকে ওরকম কোনো কিছু না যে বিশাল বড় এখানে কাজ করতে হচ্ছে কিংবা এখানে ইনভেস্টমেন্ট এখানে করতে হচ্ছে। আর ইন্টারলিঙ্ক ল্যাবের তরফ থেকে যেরকম এখানে আপনার আপডেট এখানে তারা নিয়ে আসছে তাদের প্ল্যাটফর্মের মধ্যে, এটা আপনার আমার যেটা মনে হচ্ছে পাই কয়েনের থেকেও অনেক ভালো একটা জায়গাতে এখানে যেতে পারে। আর তখন কিন্তু আপনি যদি এর মধ্যে কাজ না করেন তখন কিন্তু এখানে আফসোস করবেন, যেরকমটা এখানে পাই নেটওয়ার্কের মধ্যে যারা এখানে আজ থেকে দুই বছর আগে কাজ করেনি তারা এখন আফসোস করছে। যারা নতুন নতুন পাই কয়েনের মধ্যে জয়েন করেছিল, পাই প্রজেক্টের সাথে জয়েন হয়েছিল, তাদের কিন্তু হাজার হাজার এখানে পাই কয়েন তাদের ওয়ালেটের মধ্যে পড়ে আছে, আর সেগুলোর দাম কিন্তু এখন আপনার লক্ষ লক্ষ টাকা। সেম এই জিনিসটাই ইন্টারলিঙ্ক ল্যাবের সাথেও এখন হচ্ছে, যেহেতু এখনও পর্যন্ত খুব একটা পুরনো প্রজেক্ট হয়ে যায়নি, অনেক বেশি পরিমাণে এখানে মাইনিংয়ের স্পিড এখানে আছে, এগুলো কিন্তু আস্তে আস্তে এখানে কমাবে, ঠিক আছে।
তো জয়েন না করে থাকলে অবশ্যই ডিসক্রিপশন বক্সের মধ্যে প্রথম কমেন্টের মধ্যে Interlink ল্যাবের লিঙ্ক পেয়ে যাবেন, সেখানে গিয়ে আমাদের রেফার কোড ইউজ করবেন, সেটাও নিচে দেওয়া আছে। আমাদের রেফার কোড ইউজ করলে পাঁচশো থেকে হাজারটা আইটেলজি টোকন এখানে পেয়ে যাবেন। তারপর আপনি জয়েন করার পরে আপনিও আপনার ফ্যামিলি মেম্বার, আপনার বন্ধুবান্ধব সার্কেলের মধ্যে আপনি তাদেরকেও এখানে জয়েন করতে পারেন আপনার রেফার আইডি দিয়ে। আর আপনি যদি কাউকে জয়েন করান তাদেরকে বলবেন যে যাতে তারা এখানে মাইনটা এখানে করে, ঠিক আছে, সময় মতো, মানে প্রত্যেক দিন দু একদিন এখানে মিস গেল কোনো এখানে ব্যাপার না, ঠিক আছে, কিন্তু যাতে এখানে সময় সময় মাইন এখানে করে, যাতে এখানে বেশি করে কয়েন এখানে আর্ন করতে পারে। যদি কেউ এখানে বিলিভ না করে তাদেরকে এখানে পাই কয়েনের একবার চার্ট এখানে দেখাতে পারেন যে হাজার হাজার পাই কয়েন সম্পূর্ণ ফ্রিতে এখন অনেকেই হোল্ড করছে, ঠিক আছে, তাহলে দেখবেন তারাও এখানে আপনার কাজ করার এখানে মোটিভেশন এখানে পাবে। সো গাইস, এই ছিল আজকের ভিডিও। ভিডিও ভালো লাগলে অবশ্যই একটা লাইক করবেন, এখন সাবস্ক্রাইব না করে থাকলে সাবস্ক্রাইব করে বেল বাটন প্রেস করে অল সিলেক্ট করে রাখবেন প্রত্যেকটা ভিডিও আপডেট সবার আগে পাওয়ার জন্য। Thank you so much guys.